নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। আজ আমি তোমাদের কাছে কয়েকটা প্রশ্ন এবং তার উত্তরটা নিয়ে কিন্তু আমি আলোচনা করছি। অবশ্যই তোমরা আমার সাথে থাকবে এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে, এটুকু তোমাদের কাছে আসি, এটুকু আশা রাখি আমি তোমাদের কাছে অবশ্যই, কারণ আর মাত্র কয়েকটা দিন বাকি মাধ্যমিক পরীক্ষা শুরু হতে। আজকের হয়ে গেল প্রায় 18 তারিখ এবং সামনের 10 তারিখ থেকে কিন্তু তোমাদের মাধ্যমিক পরীক্ষা শুরু হবে। আজ আমি তোমাদের আলোচনা করব খুব একটা ইম্পর্টেন্ট বিষয় নিয়ে, যেটা হচ্ছে ভৌতবিজ্ঞান। অর্থাৎ ভৌতবিজ্ঞানের কিছু প্রশ্ন আমি তোমাদেরকে কিন্তু আলোচনা করছি, অবশ্যই তোমরা কিন্তু আমার সাথে থাকবে। তাই চলো সময় নষ্ট না করে আমি আমার আসল কথাটায় চলে যাই। প্রথম প্রশ্ন, ভারতের কোন গাছের বীজ থেকে বায়োডিজেল তৈরি হয়? ভারতবর্ষে কোন গাছ থেকে বায়োডিজেল তৈরি হয়? এর উত্তর হবে জ্যাট্রোফা। জ্যাট্রোফা, বর্গের জয় জফলা আকার টয়রফলা ওকার ফয়াকার, জ্যাট্রোফা। পরের প্রশ্ন, সূর্যের অতিবেগুনি রশ্মি শোষিত হয় বায়ুমণ্ডলে কোন স্তরে? আমরা উত্তরটা হবে ওজোন স্তরে। পরের প্রশ্ন, প্রপেলারযুক্ত বিমান চলাচল করে বায়ুমণ্ডলে কোন স্তরে? না ট্রপোস্ফিয়ার। পরের প্রশ্ন হচ্ছে, স্থির উষ্ণতায় কোনো নির্দিষ্ট ভরে গ্যাসের চাপ তার ঘনত্বের সঙ্গে কিভাবে সম্পর্কযুক্ত থাকে? না সমানুপাতিকভাবে কি থাকে? না যুক্ত থাকে। পরের প্রশ্ন, আদর্শ গ্যাসের অণুগুলি স্থিতিশক্তি কত? না শূন্য। পরের প্রশ্ন, কোনো কঠিনের দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক ও alpha degree C minus to the power -1 হলে এসআই পদ্ধতি এর মান কত হবে? আলফা ইন্টু কে, কে এটা হচ্ছে এখানে ধ্রুবক। পরের প্রশ্ন হচ্ছে, ঢালাই ওয়েল্ডিং এর ত্রুটি নির্ণয়ে কোন তড়িৎচুম্বকীয় তরঙ্গ ব্যবহার করা হয়? আমরা জানি এক্স রশ্মি। পরের প্রশ্ন, আয়তকার কাঁচের স্ল্যাবের উপর দিয়ে একটি আলোক রশ্মির 30 ডিগ্রি কোণ আপতিত হয়ে তা বিপরীত পৃষ্ঠ দিয়ে নির্গত হলো। আপতিত ও নির্গত রশ্মির মধ্যে চ্যুতিকোণ কত হবে? না 0 ডিগ্রি। পরের প্রশ্ন, কোনো পরিবাহীর মধ্য দিয়ে স্থায়ী তড়িৎ প্রবাহ পাওয়ার শর্তটা কি? না দুই প্রান্তের বিভব পার্থক্য বজায় রাখতে হবে কিন্তু। পরের প্রশ্ন, বিওটি এককটি শক্তি না ক্ষমতার একক না তড়িৎ শক্তির একক? পরের প্রশ্ন, ইউরেনিয়াম ঘড়ি কাকে বলে? না বলছে তেজস্ক্রিয় ও ইউরেনিয়াম ঘড়ি। অথবা এর একটা প্রশ্ন হচ্ছে, কার্বন ডেটিং কাকে বলে? না আইসোটোপ, কার্বনের আইসোটোপ দ্বারা বয়স নির্ণয় করা হয়ে থাকে। এর পরের প্রশ্ন দেখো, থার্মিট পদ্ধতির সঙ্গে সম্পর্ক হচ্ছে কার? Cu2S থেকে Cu নিষ্কাশন নয়, এটা হচ্ছে কিন্তু না হেবার পদ্ধতিতে ব্যবহৃত অনুঘটক। পরের প্রশ্ন, শত বিজারণ নিষ্কাশন করা হয় Cu2S থেকে Cu অর্থাৎ কপারকে নিষ্কাশন করা হয়ে থাকে। প্লাটিনাম কি? না এটা হচ্ছে একটা বড় ধাতু। পরের প্রশ্ন, অ্যানোড মাঠ কি? না সোনাকে সাধারণত আমরা বলে থাকি অ্যানোড মাঠ।
পরের প্রশ্ন আমি যেটা আসছি সেটা হচ্ছে তড়িৎ বিশ্লেষণে পদার্থ দ্রবণ তড়িৎ পরিবহন করে ক্যাটায়ন, এটা কথাটা সত্য না মিথ্যা? কথাটা সত্য। লঘু জলীয় দ্রবণে বেশি মাত্রায় বিয়োজিত হয়ে বেশি সংখ্যক আয়ন উৎপন্ন করে ড্যাশ তড়িৎ বিশ্লেষ্য পদার্থ, তীব্র তড়িৎ বিশ্লেষ্য পদার্থ। পরের প্রশ্ন, দৈনন্দিন জীবনে ব্যবহৃত একটি তড়িৎযোজী যৌগের উদাহরণ দাও যার তড়িৎযোজ্যতা 2, সেটা হচ্ছে কলিচুন। পরের প্রশ্ন, পর্যায় সারণী কত নম্বর শ্রেণীতে কঠিন, তরল ও গ্যাসীয় মৌলগুলি অবস্থান করে? না 17 নম্বর শ্রেণীতে। পরের প্রশ্ন, বিলীয়মান রং প্রস্তুত করতে কোন ক্ষার ব্যবহৃত হয়ে থাকে? না NH4OH। আচ্ছা, আর এর সঙ্গে আরেকটা আছে, ডাইঅক্সিন কি? না প্লাস্টিক জাতীয় পলিমার পোড়ালে যে বিষাক্ত গ্যাস উৎপন্ন হয় তাকে আমরা কিন্তু বলে থাকি ডাইঅক্সিন। অ্যাসিটিলিনের আংশিক বিজারণে ব্যবহৃত অনুঘটকটির নাম লেখো। না লিন্ডার অনুঘটক। CH3 CH2 COOH এর IUPAC নাম লেখো, প্রোপানোয়িক অ্যাসিড। পরের প্রশ্নটা হচ্ছে ম্যাগনেসিয়াম নাইট্রাইটের আর্দ্র বিশ্লেষণে প্রাপ্ত গ্যাস শনাক্তকরণে কোন পদার্থ আমরা ব্যবহার করা হয় তাকে? না লেসনার বিকারক। এরপরের একটা আছে, এলপিজি সিলিন্ডারের দুর্গন্ধযুক্ত পদার্থের নাম কি? Ethyl mercaptan, ethyl mercaptan. তাহলে এই যে প্রশ্নগুলো আমি আলোচনা করলাম এইগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, এগুলো করবে। এছাড়া আমি আরও কয়েকটা প্রশ্ন দিচ্ছি, যেমন স্থিতিশীল উন্নয়ন কাকে বলে, এর বাস্তবায়নে গৃহীত প্রধান পদক্ষেপটা লেখো, বয়েল এবং চার্লসের সূত্রের যে নির্দিষ্ট ভরের উল্লেখ আছে কেন, এবং পরের প্রশ্ন হচ্ছে প্রিজমে সাদা আলোর বিচ্ছুরণ হয় কিন্তু আয়তকার কাছে স্ল্যাবে তা হয় না কেন। পরের প্রশ্ন হচ্ছে চিত্রসহ উত্তল লেন্সের আলোক কেন্দ্রের সংজ্ঞা দাও। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, কিন্তু এটা কিন্তু খুব ভালোভাবে করবে কিন্তু এই আলোক কেন্দ্রের কাকে বলে। শক্তি সংরক্ষণের ক্ষেত্রে লেন্সের সূত্রটি ব্যাখ্যা করো। চিনি জলের দ্রাব্য কিন্তু এই জলীয় দ্রবণ তড়িৎ পরিবহন করে না কেন। পরের প্রশ্ন, থার্মিট ওয়েল্ডিং কাকে বলে, এটা লিখতে হবে। এবং ডুলারোবিনের উপাদান এবং শতকরা সংযুক্তি উল্লেখ করো। তারপরে হচ্ছে এস্টারিফিকেশন বিক্রিয়া কাকে বলে, এর একটা উদাহরণ দাও। এর পরের প্রশ্ন হচ্ছে NH3 একটা লুইস ডট চিত্রের সাহায্যে দেখাও। এবং এর পরের প্রশ্ন হচ্ছে H2S একটি বিজারক গ্যাস, রাসায়নিক সমীকরণ সহ সেটা উল্লেখ করো। তা আমি কয়েকটা প্রশ্ন উল্লেখ করলাম, এই প্রশ্নগুলো কিন্তু তোমরা অবশ্যই কিন্তু করবে। এটা হচ্ছে আমি বিভাগ খ এবং বিভাগ গ এই দুটো চ্যাপ্টারে কিন্তু আমি একটু আলোচনা করে দিলাম। বিভাগ খয়ের কিছু প্রশ্ন আমি কিন্তু উত্তর সমেত বলে দিলাম। বিভাগ গয়ের কয়েকটা ইম্পর্টেন্ট প্রশ্ন বললাম, তোমরা কিন্তু অবশ্যই এইগুলো কিন্তু মন দিয়ে করবে।